মাগো, তোর বাবা মিটিংত গেছে। মাংস খান ইয়া ভাড়া দিয়া ঢাকা দিয়া থইছু, আসিলে দেখা দিস। মুই কোনে রেস্ট নও, দেহাটা মেচমেচা আছে মোর।
রাধিকা, ওই রাধিকা, এ নে ধর।
ও তোমা আসিলেন?
আরে আসিতে লেট হয়ে গেল অনেক। আর শুন না, মই ওটা বসে যাচ্ছি, তাড়াতাড়ি মোক ভাতে তো দেরি হচ্ছে।
হ্যাঁ তোমা যাও, মুই দেখছু ভাত। এ নাও ভাত নাও।
ওই রাধিকা, তোমার সবাই খাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ হামা খাইছি।
আর মশং তো শালা আনু কইতে
ও মশং খান,
আনান।
হ্যাঁ মশং খান, মশং খান তো মুই এটে ঢাকা দিয়া থুনু। শুনো না, মাংস খান ওঠে ঢাকা দিয়া থুইছু, বেটি খাইছে নাকি আরো?
হুম খাইছে দে, আর কি করবো।
আজি ইলা দিয়া খাও। হ্যাঁ
হুম
শাকলা মজা হয়েছে।
হুম শব্দ কিসের করছে গে?
কুকুরটা মানে আজিও কিছু আনিয়া খাচ্ছে নাকি?
বলা টলা নিয়ে আছে নাকি আজ? দেখতো দেখতো, দেখে না, দেখো, দেখ দেখ।
তো তোমা খাও, মুই আচ্ছু। এই কুকুরটা কাজে ধরিলে দেখি। হ্যাঁ জামাই,
মা, আমার কোনটা থাকি মতে?
হ্যাঁ জামাই ক। ও জামাই, আমার তো দুইখানা বিছানা, তোমার তো জানেন কে, একখানা মুই আর বেটি থাকিম, তোমার তোমার শ্বশুরের নগর শ্বশুরের বিছানা যা থাকো না, যাও।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুরের নগর থাকিম, শ্বশুরের নগর তো বলে থাকা যায় না।
হ্যাঁ আরে বারে, তোমার তো জানেন কি আমার কোনো অসুবিধা খান, দুইখানাই বিছানা, একটা দিন ম্যানেজ করো, যাও থাকো না, যাও।
ঠিক আছে, তোমার যেহেতু করলেন আমার দাসিতে ঠিক বাবাকে থাকে বসে।
হ্যাঁ হ্যাঁ যাও থাকো না। হ্যাঁ হ্যাঁ ইয়া তোমার বাবা থাকিসে, যাও যাও তোমার থাকো না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কি গন্ধ! জামাই তোমার পাদিসের নাকি বারে?
করে আমার নাই পাতি,
কিসের গন্ধ তাহলে? ল্যাপটার ভিতরত কি চিকা মশে নাকি?
আমার জানি না এগুলো কিছু।
শালার বেটা জামাই আর পাদে বেহুদ্দা কোটে কর, পাদিয়ে তাদিয়ে আর মিথ্যা কথা, হারামজাদা জামাই।
ওই কারে কারে বাড়ি যা, রাস্তাঘাটে হাগলা দিচ্ছে।
এ মা, দেখো দেখো রাস্তাঘাটে পায়খানা করছে, কি অসভ্য লোক।
আরে কি ব্যাপার? হই রাস্তা না খাইছিস তুই? হ্যাঁ, উঠ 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 উঠ, তো বাড়ি উঠে। হ্যাঁ, বাড়ি উঠে, তো বাড়ি উঠে। রাস্তা না খাইছিস তুই, পরিবেশ নোংরা করছিস। এই তো বাড়ি উঠে, নাম কি তোর? হ্যাঁ, এই নাম কি? এটা কেন হাঁকাছিস? এটা হাগিয়া তোর ইসে নোংরা করছিস না পরিবেশটা?
করে হাগি নাই তো
হাগেন নাই মানে তো কি করছিস রে? বাড়ি কি বাথরুম নাই? আরে কথা জবাব দেয় না মানে এরা। ওই বাড়ি উঠে, তো বাড়ি উঠে। হ্যাঁ, আর কার বাড়ি ছিস রে? আরে শালা তোর আজি তোর মুই আজি ব্যবস্থা না করছু, তারপরে কি হচ্ছে মানে এই লোকটা এটা হাগিবা দিচ্ছে রাস্তার সামনে, দেখি রে।
কারে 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 ও কারে কি তোরা হ্যাঁ রাস্তার সামনে থাকে চায়
হ্যাঁ, রাস্তা কি আর কঠোর শাস্তি দেওয়ার দরকার।
কঠোর শাস্তি, আর কঠোর শাস্তি কি হতে পারে জানিস? এই বড় ধরনের টাটিয়া কোলো আনিয়া এই যে বিচে ঠাস ঠাস করছে, ওইলা কোটরি কানাডা এরকম লোসরাই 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 ঢুকাই দেওয়া দরকার।
হ্যাঁ, তে রুম কোন হায় এর কি
হ্যাঁ
আর মুই তো কজ এক বেগুন ঢুকাই দি,
দরকার কদি?
হ্যাঁ
বেগুন ঢুকাই দি।
বেগুন ঢুকায় হামা নাই, গুন্ডা মচিলা আছে না, গুন্ডা মচিলা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
গুন্ডা মচিলা ওই পিসকারি আছে না, পিসকারি ঢুকাই দিয়ে প্রাস করে দাও হলে।
ওই না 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 না, এত একটা বড় আছে কোনটা কদি?
হ্যাঁ, এটা ঠিক হবে। কোনটা?
রুটি বালা বেলুন গিলা রে, বেলুন গিলা। হ্যাঁ ওইলা বড় ভালো হবে।
হ্যাঁ, বেলুন গেলা।
ওইলা ইনকো বেলাছে না, ইনকো ধরিয়া কোটরি কানাডা নুকা দিয়া।
না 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 না, মোটে শুনো, মোটে শুনো, এরা ফাঁকড়া ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এনে করে চামড়া খান ধরিয়া
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে জাম হয়ে যাবে,
এনে করে ফিপুই মারি দিব, তাহলে একদম বন্ধ হয়ে যাবে, জাম হয়ে যাবে।
হ্যাঁ, এইটা তুই ঠিক কইছিস।
হ্যাঁ,
কেন হয় রাস্তা ঢাকে আর হাগা যদি বন্ধ নাই হইছে আজ,
রাস্তাটা ঠিক।
আমার পরিবেশটা একদম খারাপ হয়ে গেছে।
ওরে বাপরে, কিসের তো কাইমাই এই মাঝরাতি।
কেন হয় রাস্তা ঢাকে আর হাগা যদি বন্ধ নাই হইছে আজি,
চেংরা ভেংরা গিরা খেলা শান্তি মতো নিন্দুয়াও দেয় না বা।
আর হাগা যদি বন্ধ নাই হইছে আজি।
ওরে বাপরে।
পরিবেশটা একদম খারাপ হয়ে গেছে, আমার পরিবেশটা একদম খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে মানে এই লোকটা আছে না, এই লোকটা আদিকে রাস্তাটা হাগিবা দিচ্ছে,
কি হয়েছে বারে? হ্যাঁ,
ভালো হয়েছে তুই
হ্যাঁ পরিবেশটা দূষণ করছে খালি।
আরে ভাইস্তা, এটা আমার জামাই হবে।
কি
হ্যাঁ,
জামাই
জামাইটা?
আরে বাবা, নতুন আইছে না নাই, ওইখানে রাস্তাঘাট ঠিক মতো জানে না কোনটে কি আছে না আছে।
হ্যাঁ।
তা তো অনেকক্ষণ থেকে জিজ্ঞাসা করছি তোমার বাড়ি কোথায়, কোনো অ্যান্সার দেয় না।
আরে ওটা তোমাকে আর কি কমো, আমার জামাইটা একটু বোকা বোকা টাইপ তো, তোমার কিছু মনে করেন না, হ্যাঁ মাফ করে দেন। হ্যাঁ নতুন তো।
আচ্ছা তোমার চিনা জানো ছাড়ে দিনি চিনা জানা বলে।
তোমার জামাই বাড়া ছাড়ে দিনি, না হলে অন্য লোক হলে দেখিনি হলে বারান।
আর কোটি রাজি, ওর কোটি রাজি আছে না নাই?
হ্যাঁ
তারপর মুচ্ছি রাখা যায়, তারপর মুচ্ছি কেন হয় হাগে রাস্তাঘাটে।
হ্যাঁ ঠিক আছে, তোমার
যাও
ঠিক আছে, বুঝান অনেক ভালো করে।
জামাই বুঝান না, নাহলে কিন্তু খাই দেবে।
তোমার তানে পরিবেশটা আমার নাম হচ্ছে আজি।
হ্যাঁ
তোমাকে আমার মান সম্মানটা খবর যাচ্ছে।
হইছে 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 রে বা।
খায়া দা কোম্পানি মান সম্মান।
তোমার জামাইরে কি তাই মাথা মাথা আনছেন? হ্যাঁ, আর সারাদিন কোনটা ছিলেন তোমার লোকলা? আমার চিন্তায় চিন্তায় ঘুমে নাই।
ঘুম নাই মানে? মোর ঘুমটা কাড়ি নিছে। তুই জানিস জামাই কি ঠাট বানা কইছে?
জামাই আর কি করছে?
বাড়ির যে বাথরুমটা আছে, বাথরুমত না হাগিয়া রাস্তাত হাগিবা গেছে। হ্যাঁ, আর জানিস কাণ্ড কীর্তি কি হইছে? রাস্তার লোকলা একদম মারতে মারতে প্রায় মারি ফেলাছে। মুই যদি না যাও, জামাই তো ওটা মরি যাচ্ছে প্রায়। কথা কওয়া যায়?
জামাই, তোমার এলা কি কাণ্ড করিয়া বেড়াছেন? হ্যাঁ, তোমার তো আমাকে একদম মানসি আশাত ফেলা দিছেন। কোন এক শুধরাও, শুধরাও জামাই।
কি রে মরা বেয়াক্কেলা লোক তুই, আর কোনো হাগিবার জায়গা পাইনি? হ্যাঁ, যেটা সেটা হাগে বেড়াইছিস অলি গলি রাস্তাঘাট দিয়া, তুই ওটা বাথরুমে দেখা পাইনি? ওটা লোকলা তো কিতা মারি ফেলা নাই, হ্যাঁ, পাছিলা খান কাটি দিল হয়, ভালো হল এখন।
হইছে মাগো, হইছে। জামাই কই দিস ভালো করিয়া, এরকম ভুল যেন আর দ্বিতীয়বার না করে। নেগা ঘর।
চল, ঘর চল।
বেশি বেশি।
কি গরম করছে রে।
আরে, দুদিন থেকে মানে আকাশটা কিবা সূর্যটা ভোল্টেজটা বাড়ি গেছে।
ও শোন না, তুই কোন এটা দাঁড়া না, পুরা চাপিছে, মুই মুতি আসু, হ্যাঁ?
যা, যা, যা।
এটা হইছে না?
হ্যাঁ, ঠিক। তাড়াতাড়ি যা।
দি, একলা বাপের বাড়ি দেখালে চিনিবাই পাওনি কিন্তু দি রাত গে। ইচ্ছে একলা কত সুন্দর সুযোগ সুবিধা এলা না?
শোন না।
হ্যাঁ।
মোর দেহার কানে ঘষি দে নাকি?
ও, তুই ঘষি দিম?
আগে দি মোর কানে ঘষি দে।
এ, গুডলো পয়সা গে। তুই খড়ি দিয়া ভাত আনতেছিস নাকি গে?
আস্তে দে নাকি?
কালি পয়সা একলা গে।
এ, মোক ওখানে বাবলা দে ঘষি
দে, কর দে।
আগে, আগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ। ময়লা হইছে গে, দি তোর পিঠিখান।
হ্যাঁ, হ্যাঁ, দে, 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 এ, সেই আরাম লাগেছে গে, সেই।
গে, পিঠিখান গে।
হ্যাঁ।
ও, কি আরাম গে দি। কি চাপিছে।
হ্যাঁ? ওই, ওটা কি করছিস রে? হ্যাঁ, বাঁশবাড়ি খান, তুই কি করছিস? কত লোক তুই বেড়ি সরা স্নান করে দেখিবা দিচ্ছিস না? আয়, একটা কথা শুনো, তোকে কোটে যেন চিনা চিনা দেখেছি, তোকে যেন কোটে চিনা চিনা লাগাছে মোক, জানিস তো? তোকে যেন কোটে ফেস খান দেখেছি, থবড়া খান, বুঝলো? কিন্তু তোর এই স্বভাবটা খুব খারাপ। এই বাঁশতলা তলা তুই মাইয়া মানষি স্নান করা দেখিবা দিচ্ছিস। তুই কি হচ্ছে না? তুই কিরকম চাকরি তুই? হ্যাঁ? দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, দাঁড়া।